নমস্কার, আমি অনামিকা চলে এসেছি তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি লক্ষ্মী পুজোর বাজার করার জন্য বেরিয়ে পড়েছি, দেখো হাতে ব্যাগ নিয়ে। চলো কি বাজার করি দেখতে থাকো। Anamika Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। স্কিপ না করে পুরো ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। চলো দেখতে থাকো কি কি বাজার করছি আজকে। দেখো এখানে খুব সুন্দর সুন্দর দেখো ঠাকুর বিক্রি হচ্ছে, খুব সুন্দর। দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে এখানে। ফুল দোকানে চলে এসেছি, একটু ফুলমালা নিয়ে নিচ্ছি, ফুলমালা নিয়ে নেব। একটু ফুল নিয়ে নিয়েছি, ঝিঙে আলু নিয়ে নিয়েছি। দাও ব্যাগে দিয়ে দাও। দুটো নারকেল নিয়ে নিয়েছি। মুদি দোকানে চলে এসেছি, এখানে বেশ কিছু অনেক কিছু বাজার করে নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। যে ওইখানে ওই ব্যাগেতে দেওয়া হচ্ছে বাজারগুলো। এই ব্যাগে সবজি বাজার, এই ব্যাগে মুদি বাজার। চল এবার যাওয়া যাক।
তোর আছে এদিকে ষাট, ওদিকে আশি।
এখানে আখ নিয়ে নিয়েছি, রিক্সা ধরে নিয়েছি। দেখো এখানে বাজারে ব্যাগগুলো নিয়ে যাচ্ছি, চলো। এ দেখো বন্ধুরা, আমি বাজার থেকে এসে এখানে যে পটল নিয়ে এসেছিলাম, পটলগুলো কেটে ভাজছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, না আলু কেটে নিয়েছি, আলু পটলের তরকারি আর ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে তোমাদেরকে মুদি বাজার যেগুলো করলাম দেখিয়ে দিচ্ছি, চলো। এখানে দুধটা গরম করে নিয়েছি।
এখানে দেখো এই যে এইগুলো মুদি বাজার করলাম, একটা তেলের প্যাকেট, একটা আটা, এখানে আখের গুড়, এটা একটা মাজন, এটা একটা সিন্দুক লবণ, আর ক্লিক প্লাস শ্যাম্পু, আর এটা নুন, সাময়, আর এখানে চিঁড়ে আর নানা কিছু আছে, আর এটা খই মুরগি। চলো দেখতে থাকো। এখানে হাঁড়ি উপর দিয়ে দিয়েছি দেখো, আর এখানে তরকারিটা ফুটছে। এবার চলো তরকারিটা আমি চাপা দিয়ে দিই। তোমাদেরকে সবজি বাজারগুলো আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ঝিঙে, পটল, শসা আছে, আর তোমাদেরকে দেখালাম যে নারকেল। এই দেখো এই সবজিগুলো তো নিয়েছি, তোমাদেরকে তো দেখালাম, তোমরা তো দেখলে। আর এখানে আছে আলু। আর এই তো বাজার, আজকের এই বাজার। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে হাঁড়ি সোজা করে দিয়েছি, আর তরকারিটা হয়ে গেছে দেখো। আর এখানে দেওয়াল আর সব কিছু মুছে পরিষ্কার হয়ে গেছে। এখানটায় এখানটায় ছোলা ভিজিয়ে দিয়েছি, কালকে লক্ষ্মী পুজোয় দেবো। দেখো তোমার ব্যাক ক্যামেরা করে দেখা। দেখো সবজিটা আমি এইভাবে তৈরি করলাম, এইরকম হয়েছে।
চলো তোমাদেরকে আর একবার বাজারগুলো কী কী এনেছি দেখিয়ে দিই। মুদি বাজারগুলো তো এখানে দেখিয়ে দিলাম। এখান থেকে তেলের প্যাকেটটা আর নুনের প্যাকেটটা নিয়ে গিয়ে রেখেছি। আর এখানে আছে আখ, আখগুলো নিলাম। এখানে আছে আখ আর বাঁধাকপি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে এই তো বাঁধাকপি, ঝিঙে, পটল, শসা। আর এটা তোমরা যখন নিই তোমাদেরকে দেখানো হয়নি। এটা আছে পাঁচটা রম্ভা, আমি পূর্ণিমায় সিন্নি দেবো। আর এখানে ঠাকুরের ফুল, আর এখানে তো দুটো নারকেল, আলু। আমি আজকে ভিডিওটা করছি আজকে সোমবার, কোজাগরী লক্ষ্মী পূজা। আজকে পূর্ণিমা তো সকালে সাড়ে বারোটায় পড়ে গেছে। আমি আজ পুজো করব না, আমি মানে আজকের ভোরে করব। আজকের ভোরে মানে কাল হয়ে যাচ্ছে, আমি ভোরবেলা উঠবো, উঠে পুজো করব। ওটা তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে, ওই ব্লগটা তোমরা। আমি প্রতি পূর্ণিমায় সিন্নি দিই, ঠাকুরের কাছে সিন্নি দিই, সেই জন্য এই রম্ভাগুলো কিনে নিয়ে এসেছি, এই পাঁচটা রম্ভা। চলো তাহলে ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে, আমার পাশে থেকো তোমরা। তোমাদেরকে ছাড়া এগোনো অসম্ভব ব্যাপার। তোমরা যদি এই বেশি করে ভালোবাসা দাও, কমেন্ট করো, তাহলে ভালো ভালো ভিডিও করার জোর মনের মধ্যে আসবে। আর এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।